ফেসবুকে খুব দরকার ছিল এটা। ধন্যবাদ ফেসবুক এবং মেটাকে এই সমাজটাকে বাঁচানোর জন্য। ফেসবুকের ইনকাম অনেক কমে গেছে। আগে যেখানে ওয়ান মিলিয়ন ভিউতে কম করে হলেও পঞ্চাশ থেকে ষাট ডলার আসতো, আজ সেখানে মাত্র তিন থেকে চার ডলার ঢুকছে। একজন রেপুটেড কন্টেন্ট ক্রিয়েটর, যার প্রতিটা ভিডিওর ভিউজ মিলিয়ন ক্রস করে, সে যদি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দেয়, তার তিরিশ দিনে ফেসবুক থেকে ইনকাম ঢুকবে একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডলার, যার বর্তমান মূল্য বারো হাজার টাকার বেশি। আমি এখানে তিরিশ দিনে তিরিশটার ভিডিও আর প্রতি ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ এর নিরিখে ইনকাম ধরলাম। বেশ কিছুদিন ধরে মেটা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। ছোট বড় সবাই এখন ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। হঠাৎই এতটা কম রেভিনিউ দেওয়ার কারণ, যেহেতু ক্রিয়েটরদের সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই রেভিনিউ কমাতে বাধ্য হয়েছে। এটা হবারই ছিল। অনেকেই কন্টেন্ট ক্রিয়েশনটাকে প্রফেশন হিসাবে বেছে নিয়েছিলেন, তাদের জন্য এক বালতি সমবেদনা। পড়াশোনার মূল্য কমতে শুরু করেছিল। উঠতি বয়সী ছেলে মেয়েদের কাছে টাকা রোজগারটা খুব ইজি হয়ে গিয়েছিল। মেয়েরা, অনেক বৌদিরা ডলারের লোভে কাপড় খুলতে শুরু করেছিল। ইনকাম কমে যাওয়াটা একটা উচ্ছনে যাওয়া জেনারেশনের পথে বাধা হয়ে দাঁড়ালো। আমি সব মেয়েদের কথা বা বৌদিদের কথা বলবো না, কিছু কিছু মেয়ে বৌদিরা অনেক ভালো, কিন্তু কিছু মেয়েরা আর বৌদিরা জামা কাপড় খুলে এসে ক্যামেরা অন করে দাঁড়ালেও নিজের সব লজ্জা আর মান সম্মানের বিনিময়ে পাবে ফেসবুক থেকে আড়াইশো থেকে তিনশো টাকা। ইতিমধ্যে ইউটিউব আর ইনস্টাতেও রিলসের থেকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। যোগ্যতা, মেধা, পরিশ্রমের একটা মূল্য আছে, সেটা ইয়াং জেনারেশনগুলো আস্তে আস্তে বুঝতে শিখবে।